এক পলকে একটু দেখা।
কেন ছেড়ে চলে গেলে আমাকে তুমি?
বাবা অংশুমান, আজকে তো অস্থিটা বিসর্জন করতে যেতেই হবে।
অস্থি বিসর্জনের সময় হয়ে গেছে, চলুন।
Sumana, Sumana, I love you.
তোর কষ্ট আর দুর্গতির দিন তো সবে শুরু হলো সুমনা।
ও তো টেক ওভার করে নিয়েছে রে, খুব চালাক মেয়ে।
Don't worry মম, এটাকে কি করে ওভারটেক করতে হয় সেটা আমি খুব ভালো করে জানি।
বাবা, পরম্পরা অনুযায়ী সুমনার সাথে আমাকে যা কিছু করতে হবে সেটা বড় খোকা থাকলে আমি করতে পারবো না, সেই জন্য বড় খোকাকে এখান থেকে বাইরে পাঠাতে হবে।
দিদি, অংশুমান তো করে।
মুখাগ্নি দিয়েছে নন্দনকে। তেরো দিনের আগে ওকে কি করে বাইরে পাঠাবো?
আমরা তেরো দিন অপেক্ষা করতে পারবো না ছোট। আশ্রমের লোকজনেরাই নানান কথা বলবেন, আর রীতি অনুযায়ী সুমনার চুল কাটতে হবে, ওকে ন্যাড়া করাতে হবে। সাদা শাড়িও পরেছে ঠিকই, কিন্তু বিধবা হয়ে কি কি করতে হবে সেটাও জানে না, সেগুলোও তো শেখাতে হবে। আর বড় খোকা এখানে থাকলে সেটা করাটা খুবই মুশকিল।
বড় বৌমা, এই ব্যাপারটা তুমি চিন্তা করো না। অংশুমান সুমনার বিষয়ে যাতে কোনো কথা না বলে সেই দায়িত্বটা আমি নিয়েছি। তুমি আমাদের পারিবারিক নিয়ম কানুন এবং সংস্কার যা পালন করবার, সুমনার ক্ষেত্রে যেটা সঠিক মনে হয় সেটা করবার স্বাধীনতা তোমার আছে।
তোমরা সুমনার সঙ্গে কি করতে যাচ্ছ? জেঠিমা, আমি জিজ্ঞেস করেছি তোমরা কি করার সিদ্ধান্ত নিয়েছ।
সেটাই যেটা আমাদের পরিবারের নিয়ম, আমাদের পারিবারিক পরম্পরা। আর বাবা, আমার কাজে যাতে কোনো বাধা না আসে তার দায়িত্ব কিন্তু আপনি নিজেই নিয়েছেন। এবারে আপনার দায়িত্ব পালন করতেই হবে।
দেখো অংশুমান, বড় বৌমা যা করছেন সেটাতে বাধা দেবার চেষ্টা করো না।
দাদু কিন্তু।
অংশুমান, তোর ঠাকুরদা তোকে আদেশ দিচ্ছেন, তোকে জিজ্ঞেস করছেন না। তোর যদি এসব ভালো না লাগে তুই তোর ঘরে যেতে পারিস, ওখানে গিয়েই বিশ্রাম নে, বড়দের কাজ করতে দে।
মা,
অংশুমান, আমি কোনো কথা শুনতে চাই না।
সুমনার সঙ্গে যা হচ্ছে সেগুলো ঠিক নয়, আমাকে কিছু করতেই হবে।
সুমনার চুল কাটার জন্য এখানে আনতে হবে।
আমি যাচ্ছি, সুমনাকে নিয়ে আসছি।
আরে দাঁড়ান বেয়ান, আমি নিজেই যাব ওকে আনতে, কারণ ও এখন আপনার বাড়ির মেয়ে নয়, আমাদের বাড়ির বৌমা।
সুমনা, সুমনা ওঠো, ঝটপট আমার সঙ্গে চলো, ওঠো, চলো।
কিন্তু কোথায় যাব তানিয়া?
এত প্রশ্ন করো না, সময় খুব কম আছে, চলো।
না তানিয়া, তোমার সঙ্গে আমি কোথাও যেতে পারবো না। বড় মা আমাকে এই ঘর থেকে বাইরে বেরোতেও বারণ করেছেন।
তুমি বড় মাকে বেশি ট্রাস্ট করো নাকি অংশুমানকে? আমাকে অংশুমান পাঠিয়েছে। তোমার মনে হয় অংশুমান কোনো অন্যায় করতে পারে?
সুমনার চুল কাটা হয়ে গেলে তো সব গন্ডগোল হয়ে যাবে।
চলো।
তানিয়া, আগে তুমি আমাকে বলো যে তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ।
অংশুমান কারে তোমার জন্য ওয়েট করছে, ওই আমাকে পাঠিয়েছে এখানে। এর থেকে বেশি প্রশ্ন করো না, তাড়াতাড়ি চলো এখান থেকে।
কিন্তু তানিয়া, যদি আমার সঙ্গে অংশুমানদার কোনো কথা থাকে তাহলে উনি সেটা এখানে এসেও তো আমাকে বলতে পারেন। এমন কি কথা আছে যেটা আমাকে?
তুমি জানো তো বাড়ির লোকেরা কিভাবে রিয়্যাক্ট করে, ও এখানে আসতে পারবে না। এবার এত প্রশ্ন করা বন্ধ করো। তুমি কি অংশুমানের এগেইনস্টে যেতে চাও? চাও না তো? বিশ্বাস করো তো ওকে? তাহলে চলো।
ঠিক আছে, আমি ওনার কাছে কি সমস্ত কথা শুনবো।
ঠিক আছে ঠিক আছে, এবার তুমি বাকি কথা ওর সাথে বাইরে গিয়ে করো, চলো তাড়াতাড়ি।
দরজাটা খোলা কেন? সুমনা, সুমনা, সুমনা কোথায় গেল?
আরে মনু, তুই এখানে?
হ্যাঁ, আমি এখানে। কেন?
না মানে তুই যদি এখানে, সুমনা বাইরে কেন গেছে?
সুমনা বাইরে গেছে?
মম, অংশুমান তো বাইরে দাঁড়িয়ে আছে, আর আমি সুমনাকেও বাইরে পাঠিয়ে দিয়েছি। এবার ব্যাস, সব দোষ সুমনার ঘাড়ে পড়বে। ওর যা হওয়ার তা তো হবেই, কিন্তু এই সুযোগে আমি অংশুমানের ক্লোজ হয়ে যাব, আর এবার ও আমাকে ট্রাস্ট করতে শুরু করবে আর সব কাজ আমাকেই বলবে। Perfect plan.
Tania,
Sumana,
অংশুমানদা, আপনি আমাকে এখানে ডাকলেন, কি বলার আছে আপনার বলুন?
তুমি আগে গাড়িতে ওঠো সুমনা, তারপর আমি সব বলছি।
অংশুমানদা, গাড়িতে? অংশুমানদা, বাড়ি ছেড়ে আমি কোথাও যেতে পারবো না। আজকে বাড়িতে নন্দনের জন্য পাঠ রাখা হয়েছে।
সুমনা, এই বাড়িতে তোমার সঙ্গে ভালো কিচ্ছু হবে না। তুমি আমার সঙ্গে এসো, আমি তোমাকে সুলতানগঞ্জে রেখে আসছি। গাড়িতে ওঠো।
অংশুমানদা,
দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? তুমি বাইরে বেরোলে কেন? চলো
জেঠিমা, জেঠিমা, জেঠিমা,
চলো।
ভাগ্যকে অস্বীকার করা মানে ভগবানকে অস্বীকার করা। আরে ভাগ্যকে সাথে নিয়ে চলতে হয়। যে ভাগ্যকে অস্বীকার করে তার জীবনে ভয়ঙ্কর দুর্গতি হয়, যেমনটা তোমার এখন হবে। কোথায় পালাচ্ছিলে তুমি? কোথায় পালাচ্ছিলে?
ও পালাচ্ছিল না জেঠিমা, বরং আমি ওকে নিয়ে যাচ্ছিলাম এখান থেকে। আরে ও তো কিছু জানতও না, কিন্তু আমি এটা খুব ভালো করে জানি যে এই বাড়িতে ওর সঙ্গে ভালো কিচ্ছু হবে না।
খুব ভালো বড় খোকা, খুব ভালো। তুই তো দেখছি সুমনাকে ছাড়া কিছুই ভাবতে পারছিস না, মাথায় শুধু সুমনাই ঘুরছে। তাহলে এবারে ওর নাম জপ কর।
অংশুমান, আমি তোকে বলেছিলাম তো সুমনার কাছ থেকে দূরে থাক।
থাকতে পারলাম না দূরে মা, আমি সহ্য করতে পারছি না ওর যন্ত্রণা, দেখতে পাচ্ছি না আমি ওর এই অবস্থা। কি করতাম? তুমি চাইছো যে আমি চোখ মুখ বন্ধ করে কাঠপুতুলের মতন ঘরে গিয়ে বসবো, কিন্তু আমি এরকম পারবো না মা, কারণ আমি এরকম নয়, আর নন্দনও এরকম ছিল না। আর তুমিই তো এটা শিখিয়েছিলে যে অস্তিত্ব ভুলতে নেই। আমি নিজের চরিত্র কি করে পাল্টাবো মা?
আমিও তো আমার চরিত্র বদলাতে পারবো না অংশুমানদা। নন্দনের ভালোবাসা আমাকে এটুকু তো শিখিয়েছে। অংশুমানদা, আমি এটা জানতাম না যে আপনি আমাকে এই বাড়ি থেকে বের করে দিতে চান। আর আপনি কে হন আমাকে এই বাড়ি থেকে বের করে দেওয়ার? এটা আমার বাড়ি, আর এখন থেকে এটাই আমার ভাগ্য। আর এই বাড়ি আর আমার ভাগ্য আমি বদলাতে পারবো না।
আরো একটা বাড়ি আছে সুমনা, যেখান থেকে তুমি এসেছ। রায়বাহাদুর বংশে আমি আমার আদরের মেয়ে দিয়েছিলাম, সেই বংশ যার নাম নেওয়া হয় নিজেদের মর্যাদা এবং পরম্পরার জন্য। কিন্তু দুঃখ হচ্ছে এটা দেখে, আমি বুঝি এটা, এই পরিবার তাদের সন্তান হারিয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে এই বাড়ির লোক বিবেকও হারিয়েছে। ভাগ্যে অংশুমান আমায় ফোন করেছিল, না হলে আমি জানতেই পারতাম না এই বাড়িতে পরম্পরার নামে অত্যাচার করা হয়। চল সুমনা, ফিরে চল নিজের বাড়িতে, চলে আয়।
দাদু,
গুরুদেব,
সুমনার ন্যাড়া হওয়াটা আটকাতে গেলে মহন্তবাবু সঙ্গ দিতে হবে।
হুম, আচ্ছা,
আমি শিশিরবাবু সম্পর্কে বলেছিলাম না আপনাকে?
হ্যাঁ,
অনেক টাকা পাওয়া যাবে যদি সুমনাকে ওনার সাথে পাঠিয়ে দিই তাহলে।
কিন্তু তোমার শাশুড়ি মা কারোর কথা শুনলে তো। আমি তো চাই যে সুমনাও ঘাট থেকে নামুক আর তার সাথে কিছু টাকাও আসুক। দাঁড়াও, কিছু একটা করছি, এসো।
বিবেক আমরা নয়, বরং আপনি হারিয়েছেন। সুমনা এই বাড়ির বৌমা, তাই রায়বাহাদুর পরিবারের পরম্পরা অনুযায়ী ওর সাথে যা করা উচিত সেটাই আমরা করছি। আমরা শুধু পরম্পরাই পালন করছি।
পরম্পরা মানুষকে দৃঢ় আর সমর্থ বানানোর জন্য হয়, অত্যাচার করবার জন্য নয়। আর আমি আমার নাতনির সঙ্গে এটা করতে দেব না, কখনোই না। চল।
ও ততক্ষণ আপনার বাড়ির মেয়ে ছিল যতক্ষণ না এই বাড়ির ছেলে ওর সিঁথিতে সিঁদুর পরায়নি। এখনো এই বাড়ির বৌমা, আর ওর সাথে সেটাই করা হবে যেটা রায়বাহাদুর পরিবারের পরম্পরা।
কিসের সীমা? কার নামের সিঁদুর? যতদিন নন্দন বেঁচে ছিল ততদিন তো আপনি এই বিয়েটাকে মেনে নেননি। ভুলে গেলেন আপনি? লোটা কম্বল সঙ্গে নিয়ে আপনি তো বিধবা আশ্রমে চলে গিয়েছিলেন। আর আজ যখন নন্দন বেঁচেই নেই তখন ও হঠাৎ করে আপনাদের বাড়ির বউ হয়ে গেল, আপনাদের পরিবারের হয়ে গেল। না ও আপনাদের বৌমা আর না তো আপনাদের পরিবারের বউ। কুলদেবীর পুজো পর্যন্ত তো হয়নি এখনো। কি হলো বলুন বেয়ান? আপনি বলতেন না যে নন্দন আর সুমনার বিয়েটা আপনি সব নিয়ম কানুন মেনে দিতে চান? তার মানে আপনিও তো এটাই মানতেন যে সুমনা আর নন্দনের বিয়েটা আসলে হয়নি, অগ্নিসাক্ষী করে সাত পাক হয়নি, সিঁদুরদান হয়নি। শুধু সিঁথিতে সিঁদুর পরে নিলেই কেউ কারোর বউ, কোনো পরিবারের বউ বা বিধবা হয়ে যেতে পারে না।
থামো এবার মামি, তুমি প্লিজ কোনো কথা বলো না। নন্দন আমার স্বামী, আর এই বাড়িটাও আমার, তাই প্লিজ কিচ্ছু বলো না, ছেড়ে দাও না।
মা, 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 মা ওঠো মা।
মা,
নন্দিনী, ধরোটা শিগগির।
সুরভি, সুরভি, হঠাৎ করে কি হলো রে মা?
মা, হ্যাঁ বাবা, মা যখন খুব স্ট্রেস নিয়ে ফেলেন তখন ওনার অক্সিজেন লেভেল খুব লো হয়ে যায়, শ্বাস নিতে কষ্ট হয় ওনার। কিন্তু এখন ঠিক আছেন, একটু পরেই জ্ঞান ফিরে আসবে ওনার।
এই তো ডাক্তারবাবু এসেছেন, ওনাকে একটু দেখতে দাও।
সময় মতো অক্সিজেন দেওয়ার জন্য উনি বেঁচে গেছেন। ওনার খেয়াল রাখবেন, বেশি স্ট্রেস নিলে ওনার বিপদ হতে পারে।
অংশুমান, তুই থাক এখানে, আমি যাচ্ছি আপনার সঙ্গে, আসুন।
চলুন।
Thank you Sumana, তুমি আবার মাকে জীবন দান দিলে আজকে।
অংশুমানদা, একমাত্র মাই তো সবাইকে জীবন দান করে। এখন দেখুন না হঠাৎ করে মায়ের কি অবস্থা হয়ে গেল, আর আপনি চাইছিলেন যে আমি বাড়ি ছেড়ে চলে যাই। অংশুমানদা, আমি মাকে এভাবে একা ফেলে কি করে চলে যাই বলুন তো?
সময় পাল্টে গেছে সুমনা, নন্দনের চলে যাওয়া নিয়তি ছিল, আর তারপর তুমি কতদিন এই যন্ত্রণায় বেঁচে থাকবে?
নন্দনের সঙ্গে সম্পর্ক গড়ে ওঠার আগে পরিবারের সঙ্গে সম্পর্ক জুড়েছে, এই পরিবারের লোকজনদের সঙ্গে সম্পর্ক জুড়েছে, সুরভি মায়ের সঙ্গে জুড়েছে বন্ধুত্বের সম্পর্ক, মা আর মেয়ের সম্পর্ক। আমার কাছে এটা শুধুমাত্র আমার প্রিয় বন্ধুর বাড়িই নয়, আমার কাছে এটা গোটা পৃথিবী। আমি ভালো করে জানি যে আমার এই পৃথিবীতে এখন নন্দন আর আমার সঙ্গে নেই, কিন্তু নন্দন চলে গেছে বলে আমি আমার এই গোটা পৃথিবী কি করে বদলে দেব অংশুমানদা? আমি এই বাড়ি ছেড়ে চলে যেতে পারবো না, যাই হয়ে যাক না কেন আমার সুরভি মাকে ছেড়ে যেতে পারবো না আমি। আর তার জন্য আমাকে যত কষ্ট যত দুঃখ সহ্য করতে হোক না কেন, এখন এটাই আমার পৃথিবী অংশুমানদা।
সুমনা, মা।
এটা কি করছিস তুই সুমনা? তুই তো ননদের কথাও শুনছিস না।
এই যে, ও নিজের ইচ্ছেই এখানে এসেছে, আপনি কিন্তু একদম আটকাবার চেষ্টা করবেন না, খুব খারাপ হবে। যান এখান থেকে। এই যে, ওনার ওপর নজর রাখো। শুরু করুন।